কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধি শ্রী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর গোলাপ পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, তাদেরকে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আগামী দিন আমার কুম্ভ পর্বে চলে যাওয়ার কথা, আগামী দিন আমার কুম্ভ পর্বে রওনা। তাই সারাটা দিন খুব ব্যস্ত, কারণ প্রচুর প্রচুর জন, সাধারণ প্রচুর মানুষ যারা দূর দূরান্তে আশ্রম থেকে নেয় ওষুধ, তাদের প্রত্যেকের ওষুধের বন্দোবস্ত করে যাওয়া, তাদের প্রত্যেকের ওষুধ যাতে ঠিক মতো পৌঁছতে পারে তার জন্য খুব ব্যস্ততা ছিল। তার মধ্যে সেগুলো সারাদিন আজকে তৈরি করা, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে সময়। যাই হোক, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है four five four six, four five four six. यहाँ लिखना होगा रेड कलर का पेन से, यहाँ लिखना होगा व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम है सुबह नौ बजकर दस मिनट से ग्यारह बजकर ग्यारह मिनट तक। फिर दोपहर दो बजकर बीस से छह बज छह बजकर पंद्रह मिनट तक। सब नेगेटिव टाइम जो है अगला दिन का वो है शाम साढ़े आठ से ग्यारह तक, शाम साढ़े आठ से रात ग्यारह तक। আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। B M K L S U R P Y safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।